প্রবাসীর উপলব্ধি। একটা ছেলে ছিল যে প্রতিদিন মায়ের সাথে খাবার নিয়ে ঝগড়া করত। ছেলের কথায় মা কষ্ট পেতেন, কিন্তু কিছু বলতেন না। প্রতিদিন একইভাবে চলত তাদের জীবন। একদিন ছেলে ভাবল, বিদেশ যাবে, অনেক টাকা কামাবে, ভালো থাকবে। যেই ভাবা সেই কাজ, ছেলেটি বহুদূরের পথ পাড়ি দিয়ে বিদেশ চলে গেল। বিদেশে গিয়ে প্রথম প্রথম সবকিছু ভালোই লাগছিল, নতুন পরিবেশ, নতুন স্বপ্ন। কিন্তু কিছুদিন পর সে বুঝল, প্রবাস জীবন সহজ নয়, এখানে কেবল কষ্ট আর পরিশ্রম। কঠিন দিনগুলোতে মায়ের কথা খুব মনে পড়তে লাগল। তার ভালোবাসা, যত্ন সব কিছুই এখন দূরের স্মৃতি। চাইলেও আর ফিরতে পারবে না এখনই। বাস্তবতার কঠিন শেকলে বাধা পড়ে গেছে। আমরা অনেক কিছু তখনই বুঝি যখন তা আমাদের হাতের বাইরে চলে যায়। অর্থ নয়, সত্যিকারের সুখ লুকিয়ে থাকে পরিবারের ভালোবাসায়। ছেলেটা এখন কেবল প্রার্থনা করে, ইস, যদি আবার মায়ের কাছে ফিরতে পারতাম।